আজকে যারা ফুরফুরা শরীফের পবিত্র ভূমিতে আল্লাহর নামের জিকিরের মাজলিস থেকে বাধা দিল, এরা কি খুব ভালো কাজ করলো? আপনাদের যাওয়ার ইচ্ছা ছিল? হ্যাঁ, আহা, ছোট্ট হুজুর নামাজ পড়তে সময় নিয়ে আসুন, নামাজ শেষ করে আমি ঘটনাটা বলি। আজকে পলতারাটিতেও বলেছি। আজকে যারা চৌত্রিশশো পঁয়ত্রিশশো গাড়ির যাত্রীদের মুফতি সাহেব হুজুর কেবলার ভক্তদেরকে ফুরফুরার পবিত্র ভূমি দাদা হুজুর কেবলার মিশনে সেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত এই জিকিরের মজলিসকে যারা মুফতি সাহেবের ভক্ত এবং মুফতি সাহেব সহ নিরাশ করেছে, বয়কট করেছে, এরা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এক পর্যায়ে মনে হচ্ছে এটা মুফতি সাহেব হুজুর কেবলা এবং তার এই ভক্তদের জন্য অপমাননা, অবমাননা। বিশ্বাস করুন, আগামী দিন আসছে মুফতি সাহেব হুজুর কেবলা এর থেকেও আরো অনেক গুণ বেশি ভক্ত সহচরদেরকে নিয়ে ফুরফুরার পবিত্র ভূমিতে দাদা হুজুর পীর কেবলার প্রকৃত ভক্ত আর অনুসারী সেজে পীরের বেশেই ইনশাআল্লাহ ফুরফুরার ভূমিতে জিকিরের মজলিস তিনি পরিচালনা করবেন ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দশত সাহাবী নিয়ে ওমরা করতে দেওয়া হলো না, মাত্র দু বছরের সাহাবী। এই যে বাধাটা দিয়েছে মুফতি সাহেবের ভক্তরা তো একটাও কাটবে না, ওদের ওদের আরো ভালোবাসা বাড়বে। বরং কিছু বিরোধী শিবিরে বার্তা গেল, শত্রু তো মুফতি সাহেব করে না। ফুরফুরায় তো আসার ব্যাপারে মুফতি সাহেবের কোনো বিরোধ নেই, যা বিরোধ তো দেখছি এই এই দালাল কথা। একটা তো স্টেজে উঠেই নিমাই কোম্পানি ছাড়া আর কিছু পায় না। বাপ যেমন তার বাপ কা বেটা সিপাহী কা, অধিকাংশ ক্ষেত্রে এটা ঘরে ঘটে। আজকের আজকের এই দেখলাম এই এই ইউটিউবে খিস্তি বাবা বা খিস্তি পীর বলে সার্চ দেবেন, দেখবে তার বাবার নাম বেরোবে। যে ফেতনার আগুনটা প্রথম লাগিয়েছে, ফেতনার আগুনটা যে লাগিয়েছিল, ইউটিউবে সার্চ দেবেন খিস্তি পীর, সে মানের নাম বেরোবে। বুড়ো হয়ে দাড়ি চুল পেকে গেছে, নামের শেষে শুরুতে পীরামা আল্লামা লেখা। এখনো সংগঠনের কথা, মুফতি সাহেব হুজুর কেবলার কথা, কিংবা শুধু বলবেন ফোন করে ওই হয়েছে বললেই আপনি তার বেটা উঠেই হাতা কোটা। নিমাই কোম্পানি ছাড়া তার কোনো ওয়াজ নেই, পুরো ফজা। ইউটিউবে দেখবেন পুরো ফজা। সে আবার তৈরি হওয়া ময়নার নাম তো হাতা কুটু, কি পিজ্জা দান কষাই যাবে।
এটা পীরজাদার আদর্শ। মোহাম্মদ সাহেব এই খাদিজা মাদ্রাসার গত বছরের ঈসা আলাইহিস সালামের প্রস্তুতি সবাই বলেছিল জাদা হটাও, কথাটা আজকে অক্ষরে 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 মিলে যাচ্ছে। ভাই, আমার দাদা হুজুর কেবলার আদর্শ আমাদের কাছে থাকবে, আল্লামা হুজুরের কিতাব থাকবে, পাঁচ হুজুর কেবলার আদর্শ থাকবে। এরপরে দেশের হাক্কানি রব্বানি আলেমদের যাদের আমরা এই হুজুর কেবলাদের আদর্শে পাবো, তাদের মতন করে পাবো, আমরা তাদেরকে আমাদের রাহাবার বানাবো ইনশাআল্লাহ। বলো, একটা ভালো বন্ধু আপনার আমার জীবনে খুব দরকার। যদি ভুল ভাল বন্ধুত্ব করা হয় তাহলে কিন্তু ভাই কিয়ামতের দিনে আফসোস করতে হবে। এই রাসূল যখন মদিনা থেকে, মক্কা থেকে যখন হিজরত করলেন, মদিনায় গেলেন, ঠিক ছ বছরের মাথায় ষষ্ঠ হিজরি নবী চোদ্দশত সাহাবী নিয়ে হিজরত করে ওমরা করার উদ্দেশ্যে মক্কায় যাত্রা শুরু করেছে। চোদ্দশো। হোদাইবিয়া বলে একটা জায়গা আছে, হোদাইবিয়া, ওই জায়গাতে রাসূলকে আটকে দিল মক্কার কাফেররা, মুহাম্মদ এবছর কোনো মতে ওমরা করতে দেওয়া। চুক্তি হলো, সন্ধি হলো, সাত চুক্তিতে যুদ্ধ, কলহ, বিবাদ, আত্মসাৎ করা, একে অপরের বিপদে ফেলা, এই সমস্ত চুক্তি হলো। নবী চোদ্দশো সাহাবী নিয়ে এতটা রাস্তা এসেছেন, একেবারে মক্কার কাছাকাছি, আবার ফিরে যাচ্ছেন। কি মনে হচ্ছে এটা রাসূলের জন্য অপমান না? দেখে মনে হচ্ছে কি এটা এই যে ওমরা করতে দিল না, এত সাহাবী সহ ফিরে যাচ্ছে, আমাদের মন বলছে, আমাদের ব্রেন বলছে এটা রাসূলুল্লাহর জন্য অপমান, অবমাননা।
কিন্তু আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মহান আল্লাহ জানিয়ে দিল, এটা প্রকারান্তে মুমিন মুসলমানদের মনে হচ্ছিল এটা আমার নবীর জন্য, নবীর সাহাবীর জন্য বড় অপমান, এটা বড় লজ্জাজনক ব্যাপার। কিন্তু আমার আল্লাহ বলল, হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ এই সন্ধিটাকে তোমার জন্য মহাবিজয় বানিয়ে দিলাম।
আগে তো সব জায়গায় ইসলাম প্রচার করতে পারতো না, সন্ধি হওয়ার কারণে সাহাবীরা একেবারে বিরোধী শিবিরে ইসলামের প্রচার দিলেন। নবী পত্রের মাধ্যমে রাষ্ট্রদূতদের কাছে ইসলামের প্রচার দিলেন। খুব সহজেই, খুব সহজেই মাত্র দু বছরের ফলাফল রাসূলুল্লাহ ঠিক তার দু বছর পরে অষ্টম হিজরিতে দশ হাজার সঙ্গী নিয়ে মক্কাকে বিজয় করে ফেললেন। দু বছরের বিনিময়ে চোদ্দশো থেকে সাহাবী।
এক হাজার চারশো থেকে দশ হাজার বীরের বেশে রাসূল মক্কা জয় করলেন।
কিয়ামতের দিনে পাপীরা, গুনাহগাররা, মুজরিমিনেরা আফসোস করে করে বলবে, আমার আল্লাহ কোরআন শরীফের সূরা ফুরকানের আঠাশ নম্বর আয়াতে জানিয়ে দিল, ইয়া লাইতানি ইয়া লাইতানি ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস করে বলবে, হায় আফসোস, আমার জন্য পরিতাপ, কেন আমি অমুক লোকটাকে বন্ধু বানালাম, অমুক লোকটাকে বন্ধু না বানালেই কিয়ামতের দিনে এত বিপর্যয় আমাকে দেখতে হতো না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
বন্ধু সঙ্গ লাভ করা, যার যার সঙ্গ নিলে কিয়ামতের দিন কাঁদতে হবে। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় আফসোস, ইস, অমুক লোকটাকে বন্ধু কেন বানালাম। ভালো সঙ্গ লাভ করুন, ভালো মানুষের জীবন আদর্শকে ফলো করুন।
আমার আল্লাহ কোরআন শরীফের সূরা নিসার তিয়াত্তর নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজা ফাউজান আযীমা। হায় আফসোস, আমি যদি তাদের সঙ্গী হতাম, আমি যদি ওদের সঙ্গে থাকতাম, ওদের সঙ্গ লাভ করতাম, ফাফুজা ফাউজান আযীমা, আমি মহা সফলতা অর্জন করে ফেলতাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি তাদের সঙ্গে থাকলে মহা সফলতা অর্জন করতাম। তারা মিনস আল আম্বিয়া, আস-সাহাবা, সাহাবা। তারা মিনস তাবেঈন, তারা বলতে তাবে তাবেঈন, তারা বলতে ইমাম মুজতাহিদিন, তারা বলতে আউলিয়া, তারা বলতে আল উলামা উস-সালিহুন, তারা বলতে নেককার, সৎ, ভালো মানুষ। যদি ওদের সঙ্গী হতাম তাহলে আমি আজ মহা সফলতা অর্জন করতাম। তাই বেঁচে থাকতে ওই সব মানুষের সঙ্গ লাভ করুন। যেদিন তাদের সঙ্গ লাভ করে বুকটা পাঁচ হাত হয়ে যাবে, বলবেন আহ, আজকের আমি ভালো সঙ্গ লাভ করেছিলাম বলেই দুনিয়াতে আজ আমি সফলতার উচ্চ শিখরে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, বলুন আমিন। ভাই আমি বক্তব্য শেষ করছি, হুজুর কেবলা আসবেন, ছোট্ট কয়েকটা আপনারা জানেন সওলাতুন নিসা বালিকা মাদ্রাসা কলতারাটি রানীহাটিতে আমাদের সংগঠন প্রতিষ্ঠিত, এখনো পরিচালনা চালিত হয়নি, প্রতিষ্ঠানটার কাজ চলছে প্রাথমিক পর্যায়ে। আজকে তার ইসালে সওয়াব হচ্ছে। আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন আমাদের জামিয়া রহমানি ইসালে সওয়াব। ভাই সঙ্গে আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কাজ দুটো, একটা হলো একটা হলো তাহাফুজে দিন, আর একটা হলো খিদমতে খালক, দিনটাকে সংরক্ষণ করা, প্রত্যেকটা লেভেলে প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে শিক্ষা পৌঁছে দেওয়া, দিন পৌঁছে দেওয়া, শিক্ষার আঙিনায় প্রত্যেককে ফিরিয়ে আনা এবং পিছিয়ে পড়া জাতিকে বুদ্ধি বিবেক পরামর্শ দিয়ে তাদের সেবা দেওয়া এবং বিপর্যস্ত এলাকায় সাংগঠনিকভাবে মানুষের কাছ থেকে অর্থনৈতিক অর্থ সম্পদ কালেকশন করে তাদের পাশে দাঁড়ানো। তাকবীর দেন, নারায়ে তাকবীর, তাকবীর দেন, নারায়ে তাকবীর। মহামান্য মুফতি সাহেব হুজুর কিবলা।